এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম বছরের শেষে যদি ঋণ পরিশোধ করে তাহলে কেমন করে তালিকাটা প্রস্তুত করতে হয়। এখন আমরা দেখব একটা বছরের শুরুতে যদি ঋণ পরিশোধ করে তাহলে কিস্তির টাকাটা কিভাবে পরিশোধ করতে হবে। আপনাকে পরীক্ষায় এভাবেও কিন্তু আসতে পারে। হ্যাঁ, এখানে একটু বছরের শুরুতে সময় একটু সমস্যা থাকে, বেশি এত সমস্যা নেই, আহামরি কিছু নাই। তাহলে দেখুন এখানে বলা হচ্ছে আমি সেম অঙ্কটাই কিন্তু নিলাম। জিয়াঙ্গু HSBC bank থেকে 5 লক্ষ টাকা ঋণ নেয়, তাকে বার্ষিক 10% সুদ সহ 5টি কিস্তিতে পরিশোধ করতে হবে। কিন্তু এখানে একটা কথা আপনাকে লাগিয়ে দিয়েছে, সেটা হলো তিনি বছরের শুরুতে কিস্তির টাকাটা পরিশোধ করেন। এর আগের অঙ্কে কিন্তু শুরু বা শেষ উল্লেখ ছিল না, আমরা কিন্তু শেষে ধরে অঙ্কটা করেছিলাম, আর আজকে কিন্তু আমরা শুরুরটা ধরেই করবো। ওকে, তো ওইটা ভিডিও ওইটা যদি না দেখেন তাহলে ওইটা ক্লাসটা আগে করে আসেন, তাহলে এটা ভালো বুঝতে পারবেন। ওকে, তাহলে আর যদি নাও দেখেন তাহলে একটু খেয়াল করেন পারবেন। তাহলে দেখুন আমরা বছরের প্রতি কিস্তিতে কত টাকা পরিশোধ করতে হবে, আগে আমরা কিস্তির পরিমাণটা বের করব। তাহলে গ নাম্বার যদি শুরু করি, প্রথমে আমরা জানি বলে লিখব, আমরা জানি যেহেতু আমরা প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি অর্থাৎ কিস্তির সময় আমরা প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি ব্যবহার করি, A into third bracket use করতে হবে, 1 minus 1 divided by 1 plus I power n divided by I, এতটুকু। এটা হলো শেষে যদি পরিশোধ করে, অর্থাৎ বছরের শেষে যদি পরিশোধ করতো কিস্তিটা তাহলে কিন্তু এতটুকুই, কিন্তু যেহেতু বছরের শুরুতে পরিশোধ করে এখানে ইন্টু 1 প্লাস I একটা বাড়তি হবে, জাস্ট এইটুকুই একটু মনে রাখতে হবে। তাহলে এবার আমরা এখানে কি সমান কি এটা একটু দেখাই দিতে হবে। পিভি এর সমান হলো, অর্থাৎ আমরা ঋণ নিচ্ছি 5 লক্ষ টাকা, তারপরে আই এর মান সুদের হার হচ্ছে 10%, 10% মানে হলো 0.10, আর এন এর মান হলো 5 বছর। তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে নিই। মানগুলোতে 5 লক্ষ টাকা হলো ঋণ, যেটা পিভি এর মান, এর মানটা আমরা বের করব, তাই এর সমান আমরা লিখে দিব। এবার মানগুলো যদি বসাই 1 minus 1 divided by 1 plus I এর মান হলো এখানে 0.10 অথবা 0.10 লেখা যায়। তারপর এন এর মান হলো 5 বছর, এখানে আবার আই এর মান 0.10, তারপর ইন্টু 1 প্লাস I এর মান, আই এর মান হলো 0.10। ওকে, তাহলে এটা আমি আর বেশি কিছু না করে আমি এর আগের ক্লাসের ওইটাই মানটা বসে দিচ্ছি। যদি ক্যালকুলেশনটা না পারেন তাহলে এর আগের ক্লাসটা একটু করে নেবেন।
নিজে নিজে একটু চেষ্টা করুন, কারণ পরীক্ষায় তো নিজের থেকে করতে হবে। যদি ক্যালকুলেশনটা না বুঝেন তাহলে কিন্তু অঙ্কে আটকে যাবেন। হ্যাঁ, তাহলে এটা পুরো কাজটা করে আমরা কত পাই, পুরো কাজটা করে এর আগের ক্লাসে দেখিয়েছিলাম, এটাতে 3 দশমিক, অর্থাৎ পুরো এই কাজটা করে এতটুকু পর্যন্ত করে তাহলে আমরা পাচ্ছি, দেখুন প্রথমে আমি করেছিলাম শুধু এটার কাজ, এটার কাজটা করে এটা বস পাইছিলাম। তারপর এবার 1 থেকে এটা বিয়োগ করে আবার 0.10 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে 3.790, 3.790, তারপরে হলো 786, 786, তারপরে 769, 769, এটা বসালাম। এবার বাড়তি তাহলে একটা কাজ ইন্টু ওয়ানের সাথে যদি আমরা এটা যোগ করি 1.10, তাহলে আমরা যদি গুণটা করে ফেলি কি পাই দেখুন। আমি ক্লাসটা লং টাইম করলাম না, এটা আমি চাইলে আবার দেখাইতে পারতাম, এটা আপনি করে নেবেন। হ্যাঁ, তাহলে ক্লাসটা একটু লং হয়ে যাচ্ছিল। এবার এটার সাথে যদি এটাকে গুণ করে ফেলেন তখন আপনি কত পাচ্ছেন, আপনি পাচ্ছেন 4.1698, তারপরে হলো 65 এবং এরপরে 446। এটা আপনি ক্যালকুলেটর করে নেবেন, হয় কিনা দেখবেন। তাহলে এখন আমরা কি করব, আমরা এখন এটাকে এই পাশে নিয়ে আসব। একে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে উপরে 5 লাখ উঠে যাচ্ছে, তারপর উপরে যদি 5 লক্ষ টাকা উঠে যায় আর এটা দিয়ে যদি আপনি ভাগ করেন 4.169865446, তারপর যদি ভাগ করেন তাহলে পাচ্ছেন আপনি আপনাকে প্রতি কিস্তিতে বছরের শুরুতে পরিশোধ করতে হবে 1,19,908 টাকা। এটা আপনি রাউন্ড ফিগার, অর্থাৎ আপনি 900 টাকা বা 910 টাকা ওইভাবে লেখার দরকার নাই, কারণ অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে। তাই আপনি জাস্ট তাই বসালাম আমি, এত টাকা করে আমাদেরকে বছরের শুরুতে পরিশোধ করতে হবে। এবার দেখুন আপনাকে একটা বলেছে উদ্দীপকের তথ্য থেকে একটি ঋণ পরিশোধ তালিকা প্রস্তুত করা। আমরা এখন ঋণ পরিশোধের তালিকাটা দেখব ঘ নম্বরে। আমি এখানে লিখব ঘ নম্বর ঋণ পরিশোধ তালিকা। ঋণ পরিশোধের তালিকাটা ফার্স্ট অফ অল আমাকে কলাম নিতে হবে। কলামটা কতটুকু কলাম নেবেন এর আগের ক্লাস আমি দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি।
প্রথমে নিব আমরা একটা বছর, তারপরে বছরের শুরুতে ঋণ, তারপরে হলো কিস্তি পরিশোধ, তার মধ্যে সুদ বাবদ কত টাকা যাবে, আসল বাবদ কত যাবে, আর বছরের শেষে কত থাকবে। ওকে, তাহলে এবার আমরা নামগুলো বসিয়ে নিই। এখানে হলো বছর, তারপরে বছরের শুরুতে ঋণ, বছরের শুরুতে, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, বছরের শুরুতে ঋণ, তারপরে হলো কিস্তি, তারপরে হলো সুদ পরিশোধ, তারপরেরটা হলো আসল পরিশোধ। এখানে কিন্তু আগে পিছিয়ে লেখা যাবে না, আগে পিছিয়ে যদি লেখেন কলামগুলো তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, আর অঙ্ক হবে না। আর এটা হলো বছরের শেষে, বছরের শেষে ঋণ আর কত টাকা আছে। ওকে, তাহলে এবার আমরা এখানে কলাম আর একটু বাড়িয়ে নিতে হবে। এবার যেহেতু 5 বছরের জন্য 1 2 3 4 5। ওকে, তাহলে এবার শুরু করি। প্রথমে আমরা প্রথম বছর দেখব। প্রথম বছরের শুরুতে আমাদের ঋণ ছিল কত টাকা? 5 লক্ষ টাকা। আমরা কিস্তি বাবদ দিচ্ছি, কিস্তিটা এখানে পেয়ে গেছি আমরা 1,19,908 টাকা আমরা কিস্তি বাবদ দিচ্ছি। তাহলে সুদ বাবদ কত যাচ্ছে? সুদটা আমরা কিভাবে বের করি? এটার উপর পার্সেন্ট ধরে। এখন এখানে একটা বছর বিষয় আছে, আপনি কিন্তু এখানে ঋণটা পরিশোধ করতেছেন, অর্থাৎ কিস্তিগুলো পরিশোধ করতেছেন আপনি বছরের শুরুতে। খেয়াল রাখবেন, এটা বছরের শুরুতে যদি আপনি কিস্তিটা পরিশোধ করেন, অর্থাৎ আপনি যেদিনই ঋণ নিচ্ছেন, 5 লক্ষ টাকা ঋণটা আপনি যেদিন নিচ্ছেন ওই দিনই আপনি এক কিস্তির টাকা দিয়ে দিচ্ছেন। এক কিস্তি মানে এই টাকাটা আপনি দিয়ে দিচ্ছেন। তাহলে ওই দিনই যখন আপনি এক কিস্তির টাকা দিয়ে দিচ্ছেন, ওই দিনই কিস্তির সাথে তার কোনো সুদ দিচ্ছেন না, কারণ আপনি ঋণটা এইমাত্র নিয়েছেন এবং আজকে দিয়ে দিচ্ছেন এক কিস্তি, তাহলে তো আপনার কোনো সুদ আসে না এখনো, না? সুদ তো আসবে পরের দিন থেকে বা পরবর্তী বছর থেকে। হ্যাঁ, তাহলে আপনার কোনো সুদ আসতেছে না। তাহলে সুদ আসতেছে না বিধায় এখানে সুদের এখানে হাইফেন দিবেন একটা। তাহলে এটা পুরো টাকাটা আমরা আসল কিভাবে বের করি? কিস্তি থেকে সুদ বিয়োগ করে আসল। এখানে যখন কিছু নেই পুরো টাকাটাই আসল বাবদ পরিশোধ হয়ে যাবে। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, অর্থাৎ শেষের ঋণের সাথে এটা একটু তফাৎ আছে। তাহলে আমরা শেষের ঋণ কিভাবে বের করি? বছরের শেষের ঋণ, বছরের শেষের ঋণ পরিশোধ করবো আমরা, বছরের শুরু ঋণ থেকে আসলটা বিয়োগ করব। এটা থেকে এটা যদি বিয়োগ করেন এটা আপনি পেয়ে যাবেন। তাহলে বিয়োগ করলে আমরা পাচ্ছি, বিয়োগটা করে দেখবেন ক্যালকুলেটরে, 3,80,092 টাকা। এখন আমরা যখন দ্বিতীয় বছরে আসব, বছরের শেষে যেটা ঋণ ছিল সেটা এখানে নিয়ে আসবো, এর আগের বছরে 3,80,092 টাকা। এবার আমরা কিস্তি বাবদ দিচ্ছি, প্রতি বছর কিস্তি কিন্তু সেমই থাকবে, 1,19,900, 1,19,908 টাকা। তাহলে আপনি এবার সুদ বের করবেন। সুদ আমরা কিভাবে বের করি? শুরু ঋণের উপরে পার্সেন্ট ধরে। এখন আমরা কত পার্সেন্ট ধরে ইন্টারেস্টটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম, লোন নিয়েছিলাম আমরা 10% সুদে। তাহলে 10% এটার উপর এবার 10% ধরেন, 10% ধরলে আপনি মান পাচ্ছেন কত টাকা? 38,009 টাকা। হ্যাঁ, রাউন্ড ফিগার করতে হবে না, যা আসছে তাই বসাবেন, 38,009 টাকা। এবার আমরা আসল কিভাবে পাই? কিস্তি থেকে সুদ বিয়োগ করলে আসলটা পাওয়া যায়। তাহলে এটা থেকে যদি এটা বিয়োগ করেন আপনি পাচ্ছেন 81,899 টাকা। রাউন্ড ফিগার করতে হবে না, যা আসছে তাই। এবার শুরু ঋণ থেকে আসলটা বিয়োগ করেন, শেষের ঋণটা পাচ্ছি আমরা 2,98,193 টাকা। এবার এটাকে আবার তৃতীয় বছরে আনেন, 2,98,193 টাকা। এবার আপনি কিস্তি দিচ্ছেন 1,19,908 টাকায় দিচ্ছেন। এবার সুদ ধরবেন, সুদটা হচ্ছে শুরু ঋণের উপর 10%, এটার উপর যদি 10% ধরেন তাহলে আপনি পাচ্ছেন 29,819 টাকা। এবার কিস্তি থেকে সুদ বিয়োগ করেন, আসল পাচ্ছেন। কিস্তি থেকে যদি সুদ বিয়োগ করেন তাহলে আসল হচ্ছে 90,089 টাকা। রাউন্ড ফিগার করতে হবে না, যা আসছে তাই। এবার আপনি কিস্তি থেকে সুদ বিয়োগ করলে আসল পেলেন। এবার শুরু ঋণ থেকে আসলটা বিয়োগ করেন, শেষের ঋণটা পাচ্ছেন। তাহলে শেষের ঋণ আমরা কত পাচ্ছি? 2,08,000 বিয়োগ করে 104 টাকা। এবার সেটা আবার চতুর্থ বছরে আনেন, 2,08,104। আপনি কিস্তি দিচ্ছেন 1,19,908 টাকা। এখন এটার উপর 10% ধরেন, 10% ধরলে আপনার আসবে 20,810 টাকা। এখন কিস্তি থেকে সুদ বিয়োগ করেন, আসল পরিশোধ বাবদ যাচ্ছে 99,098 টাকা। ওকে, রাউন্ড ফিগার লিখতে হবে না, তাহলে 98 টাকা, সরি 98 টাকা। তাহলে এবার আপনি শুরু ঋণ থেকে আসলটা বিয়োগ করেন, তাহলে শেষের ঋণ বাবদ আমরা পাচ্ছি 1,09,006 টাকা। 1,09,006 টাকা আমাদের আর ঋণ পঞ্চম বছরে বা লাস্ট বছরে গিয়ে অবশিষ্ট আছে, তাই না? তাহলে যেটা অবশিষ্ট আছে আমরা এখন সেটা নিয়ে কাজ করব। 1,09,000 টাকা। কিন্তু আমরা কিস্তি কত দিচ্ছি? আমরা কিস্তি দিচ্ছি 1,19,908 টাকাই কিন্তু আমাদের দিতে হবে, তাই না? তাহলে এবার আমরা সুদ কিভাবে পাই? এটার উপরে 10% ধরেই তো আমরা সুদটা পাই, কিন্তু লাস্ট বছর, এটা এর আগের ক্লাসে আমি বুঝিয়েছিলাম, লাস্ট বছরে আপনি পার্সেন্টের কাজ করবেন না। লাস্ট বছরে যদি পার্সেন্ট ধরেন তাহলে অঙ্কটা 2-4 টাকা এদিক সেদিক হয়ে যায়, তখন এখানে নীল আসবে না। তো সেক্ষেত্রে আপনি করবেন কি, আপনি কিস্তি থেকে বছরের শুরুতে যেটা ঋণ আছে এটা বিয়োগ করে দেবেন, বিয়োগ করে যেটা পাবেন সেটা হচ্ছে সুদ বাবদ টাকা, অর্থাৎ 10,902 টাকা। মানে আমরা 10% ধরলে আসতো কত, 10,900 টাকা বরাবর আসতো, অর্থাৎ 10,901 টাকাও লিখতে পারতেন, কিন্তু আমরা এখানে 2 টাকা লিখতে হচ্ছে, কারণ এখানে যদি আপনি সেভাবে যদি পার্সেন্টটা করেন এখানে 1 টাকা কিন্তু মিলবে না। তো সেই কারণে কিস্তি থেকে লাস্ট বছরে, শুধু অন্য কোনো বছর নয় কিন্তু লাস্ট বছরে কিস্তি থেকে শুরু ঋণটা বিয়োগ করবেন, যেটা আসবে সেটা বসাবেন। এবার আমরা কি করি, কিস্তি থেকে সুদ বিয়োগ করে আসলটা বসাই। তাহলে এটা থেকে যদি এটা বিয়োগ করেন আপনার এটাই আসবে 1,09,006 টাকা। ওকে, তারপরে এবার শুরু ঋণ থেকে যদি আসল বিয়োগ করেন তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে আর কিছুই নেই, নীল, অর্থাৎ আপনার পুরো টাকাটাই পরিশোধ হয়ে গেল। তো এইভাবেই একটা অঙ্ক করতে হয়, এগুলো কিন্তু পরীক্ষায় বারবার দেখা যায়, সে কারণে এটা একটু ভালো করে বুঝে নেবেন এবং নিজে নিজে দুই একটা অঙ্ক বোর্ড স্ট্যান্ডার্ড অঙ্কগুলো দেখে বুঝে নেবেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট সেকশনে বুঝিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, পরের ক্লাসে কথা হবে।